তা বন্ধুরা দেখো, আজকে নেমন্তন্ন ছিল, তা দাদা পার্সেল নিয়ে এসছে। আর ছেলের আর দাদারই ছিল তোমাদের বলেছি, তা ও যায়নি বলে ওর পার্সেলটা নিয়ে এসছে। তো দেখো আজ পার্সেলের মধ্যে এই আইটেম ছিল: ইলিশ ভাপা, কাতলার কালিয়া, এটা চিকেন কষা, না চিকেন কষা না কি এটা, তো যাই হোক এখনও খাইনি, বুঝতে পারছি না, দাদা নেই। আর এটা হচ্ছে দই মিষ্টি, এইগুলো দিয়েছে। আর এখানে হচ্ছে লুচি তরকা, চানা মশলা, আর এটা হচ্ছে ভেটকির চপ না যাই হোক হবে। তা ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তা দেখো আজকে রাত্রিরে আমার ছেলে পুরো জমে যাবে, ছেলে সরি ছেলে একা খাবে না, এটা আমিও একটু খাবো। তো চলো খেয়ে নিই। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। গরমে কথাবার্তা সব উল্টো রকম হয়ে যাচ্ছে। তা এত গরমে দেখো কুকুরগুলো পুরো আমাদের পেছনে শুয়ে আছে, গলির পিছনে। তা এখন দুটো ছিল, এখন দেখছি একটা একটা মানে চলে গেছে, মানে ধুপ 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 করছে। তো দাঁড়াও তোমাদের, তো দেখো গা হাত পা চুলকাচ্ছে, ওই জায়গাটা একটু ভিজে আছে না, জল ফল দেওয়া হয় গাছে, তা ওই জায়গাটা ঠান্ডা, এখানটাই শুয়ে থাকে, এখান থেকে আর নড়াচড়া করে না, নট নড়ান চড়ান। রান্না টান্না হয়নি বন্ধুরা, রান্না করবো। যা গরম, গরমে তো পাগল হয়ে যাওয়ার জোগাড়। তা রান্না করতেই হবে, রান্না না করলে আর খাবো কি? পটল রয়েছে, ভাবছি পটল ভাজা করি আর আলু সিদ্ধ দিই আর ডিম ভাজা করি, এইটা ভাবনা চিন্তা করছি। এখন দাদা জানি না কি বাজার যদি নিয়ে আসে তা ভালো, যদি না নিয়ে আসে তাহলে এখন আপাতত এইটা করে রাখি। আর যত বেলা বাড়ছে তত রোদ্দুর বাড়ছে, মানে কী যে অবস্থা, বাপরে বাপ। এবার যেন বৃষ্টি টিষ্টির কোনো মানে আশঙ্কাই নেই, আদৌ বৃষ্টি হবে কিনা কে জানে। সেই পুজোর দিকে দেখবে ভাসাবে, পুজোর দিকে এত বৃষ্টি হবে পুরো একদম মাথা খারাপ করে দেবে। সবসময় পাকার হাওয়ায় থেকে থেকে গা হাত পায়ে পুরো একদম জ্বালা ধরে যাচ্ছে। তা ভাবছি পটলটাই কাটি, পটলটাই ভাজি। এই সকালবেলা উঠে রান্নার ঝামেলা চিন্তা ভাবনা করতে করতেই যেন অর্ধেক সময় চলে যায়। আর নিম বেগুন ভাজে, শাশুড়ি বললো যে তুমি নিম মানে বেগুন কেটে দাও, আর নিম পাতা ছিল, নিম পাতা বেছে দিলাম, বলছে এটা আমি ভাজবো। আমি ভালোই নড়বড়ে তো, তা আস্তে আস্তে একটু দাঁড় করিয়ে দেবো, নিম বেগুনটা ভাজবে। তা গরমে একটু নিম বেগুনটা খেতে হবে, তেতো তো ভাল লাগে না, তাও শাশুড়ি ভাজবে একটু খাবো। আর হচ্ছে বেগুন বেগুনই বলছি, নিম বেগুন ভাজা, ডাল আর পটলগুলো ভাজবো। আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, আলু সিদ্ধটা দিয়েই দিয়েছি, কেন আমি বলছি কী জানি বাজার কী করবে না করবে, সিদ্ধ থাকলেও মানে ঝামেলা নেই। এই দুটো আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, তাহলে ওই দিয়েই আজকে খাওয়া দাওয়াটা এরকমভাবেই হবে। আর গরমে দেখবে কিছু ভালোও লাগছে না। আর কালকে দাদাদের নেমন্তন্ন ছিল, তা আমার ছেলে যায়নি, অরূপ।
এবার ওর জন্য পার্সেল এনেছিলো, সেটা খেয়েছি। তা বললো, অরূপ বললো তাহলে আজকে ডাল আর একটু মানে সিদ্ধ দিয়েই খাওয়া দাওয়া হোক। তো দেখি করি, আর দাদার বলা হয়নি। আর এমনি বাজার করবে কিনা কে যেন বলছিলো বাজার, কালকে বাজার দিকে একবার যাবো। আর ও বাজারেতে গেলেই বুঝতেই পারছো পুরো একদম যেটা থাকবে সেটাও নিয়ে আসবে, যেটা থাকবে না সেটাও নিয়ে আসবে। চলো রান্নাটাও করে নিই, রান্নাটাও করতে হবে, বেলা তো দপদপ করে বেড়েই যাচ্ছে।